ওমানে প্রবাসী বাংলাদেশিদের জন্য নতুন দিগন্ত খুলে দিল বাংলাদেশ সোশ্যাল ক্লাবের ইঞ্জিনিয়ার্স উইং। সম্প্রতি ওমান সরকারের আনুষ্ঠানিক অনুমোদন পাওয়ার মধ্য দিয়ে এটি দেশের বাইরে বাংলাদেশি ইঞ্জিনিয়ারদের প্রথম স্বীকৃত পেশাজীবী সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করছে। অনুমোদনের পর বুধবার রাতে সোশ্যাল ক্লাব কর্তৃপক্ষের কাছে বিশ সদস্য বিশিষ্ট কমিটি জমা দেওয়া হয়। এতে সভাপতি হয়েছেন ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম মজুমদার, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার আবুল কালাম সাজ্জাদ এবং সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার জহিরুল ইসলাম। এ উপলক্ষে ক্লাব হলে এক ডিনার পার্টির আয়োজনও করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি, পরিচালনা করেন সাধারণ সম্পাদক এম এন আমিন। বক্তব্য রাখেন নবগঠিত কমিটির সভাপতি সাইফুল ইসলাম, ক্লাবের যুগ্ম সম্পাদক Anwar Hossain, vice chairman Azimul Haque C I P ও রেজাউল করিম সিআইপি, গালফ এক্সচেঞ্জের নির্বাহী প্রধান ইফতেখার উল হাসান চৌধুরী সহ আর অনেকেই। পরে নবনির্বাচিত কমিটির সদস্যদের ফুলের শুভেচ্ছায় সম্মানিত করা হয়। একসময় ওমানে মাত্র তিনজন গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ছিলেন। বর্তমানে শত শত ইঞ্জিনিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কর্মরত আছেন। নতুন উইংয়ের মাধ্যমে ওমানের সব বাংলাদেশি ইঞ্জিনিয়ারকে এক ছাতার নিচে এনে জ্ঞান বিনিময় ও সমস্যা সমাধানের প্ল্যাটফর্ম তৈরি করা হলো।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।